মানুষের যখন তার কাছে দেখবেন ভালোবাসার মানুষ থাকে, তখন তার মন কিন্তু পুলকিত হয়, তিনি কিন্তু অনেক আনন্দে থাকেন, তখন তার কিন্তু কোনো সমস্যা থাকে না। ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস যে যার কাছে ভালোবাসা আছে জানবেন তার কাছে কিন্তু সর্বসুখ আছে। এবার এই ভালোবাসাটাই যখন চলে যায় বা ভালোবাসাটা যখন নষ্ট হয়ে যায়, তখন কিন্তু মানুষ অনেকটা ভেঙে পড়ে, মানুষের মনটা কিন্তু অনেকটা ভারাক্রান্ত হয়ে যায়। তার কারণ দেখবেন, ভালোবাসাটা হচ্ছে এক ধরনের একটা সুখ, একটা আনন্দ। দেখবেন যদি আপনার ভালোবাসা থাকে, আপনি যে কোনো কাজে কিন্তু জয়লাভ করতে পারবেন, কারণ আপনি জানেন আপনার পাশে একজন কিন্তু অবশ্যই আছে। এবার এই ভালোবাসার মানুষ যখন হারিয়ে যায় বা চলে যায়, তখন কিন্তু মনের মধ্যে একটা উৎকণ্ঠা বিরাজ করে। তখন দেখবেন মনের মধ্যে কিন্তু একটা অশান্তি চলে, ভিতরে ভিতরে একটা দ্বন্দ্ব চলে, কোনো কিছু ভালো লাগে না। আজকে আমি নতুন আরেকটা বশীকরণ ভিডিও আপনাদের দেখাবো যে কি করে আপনার এই হারিয়ে যাওয়া বা চলে যাওয়া মানুষটাকে আপনি আবার কাছে পাবেন, আবার আপনি সেই মানুষটার ভালোবাসা কি করে ফিরে পাবেন। কারণ জানবেন, তন্ত্র মন্ত্র অনেকভাবেই করা যায়, যদি আপনি সেটা করতে পারেন অনেকভাবেই করা যায়। আপনারা জানেন দীর্ঘ আজকে প্রায় 20 বছর আমি এই কাজের সাথে যুক্ত, জ্যোতিষতন্ত্র নিয়ে কাজ করি, প্রচুর লোক আমি দেখেছি এবং কাজ করেছি, এখনও কাজ করে যাচ্ছি আপনাদের আশীর্বাদে। তো ভালোবাসা যদি কারোর সাথে থাকে, আমি দেখেছি সেই মানুষটার আনন্দ কিন্তু শেষ থাকে না। তখন তার মধ্যে একটা শক্তি বিরাজ করে, তার মধ্যে একটা খুশি বিরাজ করে, কারণ সে তার পছন্দের মানুষের সাথেই আছে, তার সাথেই থাকছে। কিন্তু যখন আপনার পছন্দের মানুষ কোনোভাবে হয়তো সামান্য কারণে আপনার সাথে যদি কোনো অশান্তি বাঁধে, কোনো ঝগড়াঝাটি বাঁধে, দেখবেন আপনার আর ভালো লাগবে না। বা এই পছন্দের মানুষকে কেউ যদি আপনার থেকে ছিনিয়ে নেয়, তখনও দেখবেন আপনার ভীষণ খারাপ লাগবে, মনমরা হয়ে যাবেন অনেকটা। আপনি আপনার কাজটাও করতে ভালো লাগছে না, কোনো কিছুতেই আপনার মন বসছে না। তাহলে একটা জিনিস কিন্তু বোঝা গেল যে ভালোবাসার শক্তি কতটা। তার জন্য বলা হয় জানবেন যে ভালোবাসা যার কাছে আছে তার কাছে কিন্তু পৃথিবীর সব সুখই আছে। তো যদি আপনি দেখেন যে কোনো কারণবশত আপনার সাথে সম্পর্কটা বারবার করে ভাঙছে, সে আসছে, আবার দুদিন পরে পালিয়ে যাচ্ছে আপনার থেকে, কোনোভাবে স্টে করছে না সম্পর্কটা, বা তার উপরে কোনো তন্ত্রমন্ত্র ধরছে না, হতেই পারে। আজকে একটা ছোট্ট টিপস আপনাদের বলে দেবো, এটা আপনারা করবেন, দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছাড়া কিন্তু আর অন্য কিছু চিনবে না। আপনার প্রতি তার যে টান, ভালোবাসা, সেটা কয়েকগুণ বাড়বে এবং আপনার হাত কিন্তু সে ছাড়বে না, এইটুকু মাথায় রাখবেন। কারণ এটাই তো মানুষ চায়। আপনি যাকে ভালোবাসেন তাকে তো আপনি সত্যিকারের ভালোবাসেন, আপনিও তাকে কখনো ছাড়তে চান না। নিশ্চয়ই আপনি চাইবেন যে সেই মানুষটাও আপনার সাথে সবসময় থাকুক, আপনি যেটা বলবেন যা বলবেন সেটাই করুক। তো ভালোবাসার যাদের যাদের নষ্ট হয়ে গেছে বা যারা যারা এখনো নষ্ট হয়নি তবে মানে সেই পর্যায়ে যাচ্ছে, মানে নষ্ট হওয়ার মতন জায়গায় আছে, তাদের ক্ষেত্রে আজকের আমার এই ভালোবাসার জন্যে একটা টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আপনারা অবশ্যই পালন করবেন। আপনারা দেখতে পাবেন যে সাংঘাতিক উপকার আপনারা পেয়েছেন। কারণ ভালোবাসা আপনার থেকে কখনো নষ্ট হবে না, কখনো চলে যাবে না। আপনার সাথে তার বন্ধন কিন্তু অনেক গাঢ় হবে, শক্ত হবে। সে কখনো আপনার থেকে কোথাও চলে যেতে পারবে না, এইটুকু আমি কথা দিলাম। আপনি একটা জলের পাত্র নেবেন, ছোট্ট একটা জলের পাত্র, আর কিচ্ছু না, শুধু জাস্ট একটা ছোট্ট জলের পাত্র। আর তার মধ্যে ভালো বিশুদ্ধ জল নেবেন। জলের পাত্রের মধ্যে ভালো বিশুদ্ধ জল নেবেন। জল নেওয়ার পরে ওই জলের মধ্যে আপনি তিনটে চাল দেবেন। চাল দেখুন, যে চালটা আমরা খাই, আমাদের ভাত রান্না হয়, সেই চাল দেবেন ওই জলের মধ্যে তিনটে, শুধুমাত্র তিনটে চাল দেবেন ওই জলের মধ্যে। শুধু তিনটে চাল সবার বাড়িতে অ্যাভেলেবেল, শুধু তিনটে চাল দেবেন, আর কিন্তু কিচ্ছু না। তিনটে চাল দেবেন, একটা জবা ফুল দেবেন ওই জলটার মধ্যে আপনি দিয়ে দেবেন একটা জবা ফুল, তিনটে চাল। আর একটা জিনিস কিন্তু আপনাকে দিতে হবে, সেটা কি দেবেন? এক চিমটে মতন কালো সর্ষে দেবেন ওটার মধ্যেই, কালো সর্ষে এক চিমটে, বেশি না কিন্তু, এক চিমটে কালো সর্ষে, তিনটে চাল, একটা জবা ফুল, ব্যাস, আর কিচ্ছু না। আর একটা কাগজে শুধু লাল কালির কলম দিয়ে তার নামটা আপনি ছবার লিখে দেবেন, শুধু তার নামটা, এখানে কিন্তু আপনার নাম লেখা যাবে না, শুধু তার নামটাই ছবার লিখবেন। লেখার পরে আপনি ঢাকনা আটকে দেবেন। আপনি একটা ছোট বোতল নেবেন, সেই বোতলের মধ্যে এটা করে রাখবেন, তারপর ঢাকনা মানে সিপিটা আটকে দেবেন। আপনি প্রতিদিন স্নান করার পরে প্রতিদিন আপনি স্নান করার পরে আপনি মা কালীর নাম করে সেই জলটা আপনি আপনার গায়ে মাথায় কিন্তু ছিটাবেন না। মনে করুন আপনি এখানে দাঁড়িয়ে আছেন বা আপনি বসে আছেন, কথার কথায় জাস্ট বলছি উদাহরণ হিসাবে, আপনি দাঁড়িয়ে আছেন, স্নান করার পরে আপনার চারি সাইড দিয়ে গোল করে সে ছেলে হোক বা মেয়ে হোক তার নাম করে আপনি একটু ছিটিয়ে দেবেন 2-4 ফোঁটা করে ওই জলটাই। আপনি যেখানে দাঁড়িয়ে, আপনি বসে থেকেও কাজটা করতে পারবেন, দাঁড়িয়ে থেকেও কাজটা করতে পারবেন, কিন্তু এইটুকু মাথায় রাখবেন, আপনি যখনই স্নান করেন, স্নান করার পরে জাস্ট 2-4 ফোঁটা করে জল আপনি যেখানে দাঁড়িয়ে থাকবেন বা বসে থাকবেন তার চারিদিক দিয়ে 2-4 ফোঁটা করে ওই বোতল থেকে আপনি 2-4 ফোঁটা করে জল গোল করে চারিদিকটায় আপনার ছিটিয়ে দেবেন, ব্যাস, আর কোনো কাজ নেই। এইভাবে পরপর করে 7 দিন করুন। সে একটা গণ্ডির মধ্যে থাকবে, এটুকু বলে দিই, আপনার ভালোবাসার গণ্ডির মধ্যে থাকবে, সে কখনো বেরোতে পারবে না, সে আপনার থেকে কখনো যেতে পারবে না। এবং এই জিনিসটা করলে এইটুকু আমি বলতে পারি, মানে যাদের যাদের সম্পর্ক খারাপ হয়েছে বা সে যদি মনে করেন অন্য কোথাও চলে গেছে আপনাকে ছেড়ে দিয়ে, বা আপনার প্রতি সেই টানটা নেই, বা তাকে কেউ বশীকরণ করে রেখেছে, তাহলেও সেই মানুষটা কিন্তু আপনার আবার কিন্তু আপনার কাছে ফিরে আসবে। মানে সে একটা গণ্ডির মধ্যে থাকবে, এটুকু বলে দিই। আপনি পরপর করে প্রতিদিন করবেন কাজটা, 7 দিন কিন্তু করবেন, এইটুকু কিন্তু মাথায় রাখবেন। 7 দিন করলে মানে তার মনের মধ্যে কিন্তু সবসময় আপনিই থাকবেন, এবং যেদিন থেকে আপনি কাজটা শুরু করবেন সেই দিন থেকে সে কিন্তু আপনার কথা ভাবা শুরু করবেই। দেখবেন আপনাকে বারবার করে ফোন করছে, আপনার সাথে কথা বলছে, আপনার সাথে একটা মিষ্টি সম্পর্ক রাখছে সে, কোনোভাবে সে কিন্তু আপনাকে ভুলতে পারবে না। খুব সাংঘাতিক একটা টিপস আপনাদের বলে দিলাম এবং খুব ফলপ্রসূ কাজটা। তবে মনে রাখতে হবে যে গোল করে কিন্তু একটু ছিটিয়ে দেবেন 2-4 ফোঁটা করে, এইটা কিন্তু দয়া করে একটু মাথায় রাখবেন। মনে করুন আপনি দাঁড়িয়ে, আপনি স্নান করা হয়ে গেল, স্নান করে আপনি পোশাক আশাক বদলে নিলেন, বদলানোর পরে আপনি দাঁড়িয়ে থেকে চারিদিকে গোল করে 2-4 ফোঁটা করে তার নামটা, মা কালীর নাম করে আপনি ছিটিয়ে দিলেন, ব্যাস, আর কিচ্ছু না। তারপরে আপনি সিপি আবার আটকে দিন। এইভাবে 7 দিন আপনি করে দেখুন, দেখুন তো আপনার প্রতি তার ভালোবাসা বাড়ে কি বাড়ে না। কাজটা করে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।